আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকের ভিডিওটা পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও। ভিডিওটা আপনাকে দুই হাজার পঁচিশ সালের জন্য সবথেকে সেরা একটা গাইডলাইন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। একটা বিষয় দেখেন, আপনার কাছে সব কিছু আছে, সব কিছু বলতে সময় আছে, টাকা আছে এবং এনার্জি আছে, তিনটা জিনিসই আছে। বাট আপনার কাছে যদি সঠিক ডাইরেকশন না থাকে, আপনি কখনো আপনার লক্ষ্য তৈরি যদি করে থাকেন অর্জন করতে পারবেন না। আবার বলি, সব কিছুই থাকুক, যদি ডাইরেকশন না থাকে, ডাইরেকশন মানে কি, কোথায় যাবেন, এইটার যদি আপনার পরিষ্কার ধারণা না থাকে, আপনি কখনোই আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন না। এটা পুরোপুরি পৃথিবীতে একদম স্পষ্ট করে বলা রয়েছে। আমাদের আশপাশ যত সফল মানুষ আমরা দেখি এবং ওয়ার্ল্ডের ফেমাস যে সফল মানুষগুলোকে আমরা দেখছি, Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg এবং বিল গেট সহ যত সফল মানুষ দেখি না কেন আমরা, তাদের মধ্যে একটা বিষয় কমন রয়েছে, সেটা হচ্ছে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে এবং তারা এই লক্ষ্যটা অর্জন করার জন্য পৃথিবীতে সব থেকে বেশি শক্তি, সময় এবং অর্থ এখানে বিনিয়োগ করছে। সাথে সাথে তারা এখান থেকে ডাইরেকশন আগে নিয়ে নিচ্ছে। ডাইরেকশন হচ্ছে তাদের লক্ষ্য, ঠিক আছে? তো এই যে লক্ষ্যটা কিভাবে আপনি তৈরি করবেন এবং কিভাবে অর্জন করবেন, এই নিয়ে যদি আপনার ভিতরে সমস্যা থাকে, তাহলে আমি আপনার জন্য একটা সুপার সলিউশন নিয়ে এসেছি। এই সলিউশন শুধুমাত্র আপনার লক্ষ্য অর্জন করার জন্য সাহায্য করবে না, আপনার ভিতরে আপনার পারফরমেন্স ডেভেলপ করার জন্য সাহায্য করবে, আপনার প্রোডাক্টিভিটি ডেভেলপ করার জন্য সাহায্য করবে, আপনার কাজের গতি অর্থাৎ স্পিড বাড়ায় দেবে। এটাকে বলা হয় সুপার সলিউশন। পাঁচ স্টেপের সাইন্টিফিক আমি একটা টেমপ্লেট আপনাকে দেখিয়ে দেবো এবং এটা কিভাবে আপনি ব্যবহার করবেন। এর জন্য আমি হাইলি ইন্টারেক্টিভ ভিডিও কোর্স তৈরি করেছি, সাথে আপনি একটা ইবুক পাবেন, ভিডিওর পাশাপাশি ইবুক পাবেন। ইবুকের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কীভাবে এই সুপার সলিউশনটাকে আপনি ব্যবহার করবেন। তিন নম্বর হচ্ছে একটা সাইন্টিফিক টেমপ্লেট আমি দিয়ে দেবো পাঁচটা স্টেপের, ওই টেমপ্লেটটা আপনি ব্যবহার করবেন, আমরা দেখিয়ে দেবো। চার নম্বর হচ্ছে আপনি রেগুলার কন্টেন্ট আপডেট পাবেন এবং রেগুলার বোনাস ভিডিও পাবেন এই সুপার সলিউশনের সাথে। বেস্ট অফ লাক আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালে আমি আশা করছি আপনি আপনার জীবনের সব থেকে বেশি সফলতা অর্জন করতে পারবেন। আপনি চাকরি করেন, বিজনেস করেন অথবা স্টুডেন্ট হয়ে থাকুন না কেন, আপনার জন্য এই সুপার সলিউশনটা কাজ করবে। দেখেন, এই সুপার সলিউশনের মাধ্যমে আমি আবার বলছি, আপনি যে কোনো স্কিল শিখতে পারবেন, যে কোনো ভাষা শিখতে পারবেন, যে কোনো ধরনের লক্ষ্য থাকুক না কেন, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল লক্ষ্য থাকুক না কেন, ইনভেস্টমেন্ট রিলেটেড লক্ষ্য থাকুক না কেন, আপনি অর্জন করতে পারবেন। এই জন্য এটার নাম দিয়েছি সুপার সলিউশন। বিজনেসের ক্ষেত্রে অসংখ্য লক্ষ্য আছে, আমি বললাম না, branding, marketing, sales, finance, H R, team management, time ম্যানেজমেন্টের অসংখ্য লক্ষ্য আছে, সব কিছু আপনি অর্জন করতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। সিম্পল কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে এই সুপার সলিউশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কারণ কি? কারণ বিগত পাঁচ বছর ধরে আমি বিজনেস কনসাল্টিং করছি, অসংখ্য উদ্যোক্তাদের প্রবলেমকে সমাধান করছি এই সুপার সলিউশনের মাধ্যমে। দেখেন, এই একটা সলিউশন যখন আমি তাদেরকে শিখিয়ে দিই, তাদেরকে প্র্যাকটিস করে তাদেরকে হাতে ধরে শিখিয়ে দিই, তারা হান্ড্রেড পার্সেন্ট তাদের ছোট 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 লক্ষ্যগুলোকে অর্জন করতে পারে। তো আপনার যদি ছোট লক্ষ্য তৈরি করা এবং সেটাকে অর্জন করা নিয়ে সব থেকে বেশি সমস্যা হয়ে থাকে, এই সুপার সলিউশন হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য কাজ করবে। আপনি ভিডিও দেখে হেল্প পাবেন, আপনি আমাদের ইবুক থেকে হেল্প পাবেন এবং সর্বশেষ যেটা বলছি, এই সুপার সলিউশনটা কি আমি আরেকটু সিম্পল করে বলে দেই। পাঁচটা স্টেপ রয়েছে। এক নম্বর স্টেপে আপনি আপনার প্রবলেমকে ফেলবেন, পাঁচ নম্বর স্টেপে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এই সলিউশন। আবার বলছি, এটা একটা সাইন্টিফিক সায়েন্স হচ্ছে রেজাল্ট ওরিয়েন্টেড বস। রেজাল্ট কি? একশো ডিগ্রি সেলসিয়াস আপনি পানি দেখবেন ফুটে যাবে, এরকম এই সুপার সলিউশনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট অর্জন হবে যদি আপনি সঠিক প্রচেষ্টা করতে পারেন এবং গাইডলাইনগুলোকে ফলো করতে পারেন। আপনার জন্য শুভকামনা। ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। দুই হাজার পঁচিশ সালের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, এবং ভিডিওটা শেয়ার করবেন। আমি চাই সবাই এই ভিডিওটা দেখুক, সবাই তার জীবনকে পরিবর্তন করুক। আপনার জন্য আবারও বলছি শুভকামনা।